এক পলকে একটু দেখা।
জেঠিমা, বাবা আর যারা যারা এখানে আছেন, আপনারা এনাদের কথাটা বোঝার চেষ্টা করুন। সুমনা আর আমার বিয়েটা ইলিগাল নয়, কিন্তু নন্দনের বিয়েটা ইলিগাল। নন্দন অ্যাক্সিডেন্টের পর অমলিকে বিয়ে করেছে, আর এরা সবাই এই বিষয়টার সাক্ষী। নন্দনের অ্যাক্সিডেন্টের পরে সব দিক দিয়ে ওকে মৃত ভেবেছিলাম আমরা। নন্দনের আমলির সঙ্গে বিয়ে, যেটা ওর অ্যাক্সিডেন্টের পরে হয়েছিল, সেই সময় ও ভালো মতন জানতো যে ও বিবাহিত। আর হতে পারে যে ওর হয়তো কিছু মনে ছিল না, কিন্তু যেহেতু ওদের বিয়ে হয়ে গিয়েছিল তাই ওরা তো স্বামী স্ত্রী, তাই না? আর তার অনেক দিন পরে আমার আর সুমনার বিয়ে হয়েছে।
শুনেছেন ইন্সপেক্টর, নিশ্চয়ই বুঝেছেন অংশুমান আর সুমনার বিয়ে একদম লিগ্যাল।
কি কি হলো আপনি? আরে আপনি কি করছেন? আরে আপনি জেলে নিয়ে যান না বিগবিকে। এরা সবাই মিথ্যেবাদী, আমাকে ট্র্যাপে ফেলে জোর করে বিয়ে করানো হয়েছিল, আর আমি কোনো বিয়ে টিয়ে করতে চাইনি, বুঝেছো তুমি? এই সব কিছু এদের চক্রান্ত ছিল আর কিচ্ছু না। এরা ফালতু কথা বলছে এইসব।
আরে ব্যাস, সব সত্যি এখন সামনে এসেছে। এখন সব কথা যদি অস্বীকার করতে চাও, তোমার মাথা ধর থেকে আলাদা করে দেব।
ঠিক আছে, মারতে চাও তো আমাকে, তাহলে মেরে ফেলো, কিন্তু তারপরেও আমি এটাই বলবো, আমার কোনো বিয়ে হয়নি ওনার মেয়ের সাথে, আর আমি ওনার মেয়েকে চিনিও না।
সত্যি বলছো, তুমি আমাকে চিনতে পারছো না?
আমলি,
এ আবার কে এলো ভাই?
আরে এখানে কি করে এলো?
বলুন শহরের বাবু, আপনি আমাকে চেনেন না? এরা সবাই যখন মিথ্যে বলছে, আপনি তাহলে আমাকে সত্যি বলুন। বলুন শহরের বাবু, আমি আপনার প্রাণ বাঁচিয়েছি।
আমি কিচ্ছু মনে করতে পারছি না, এই কি সব বলছো তুমি? হ্যাঁ,
ও মানবে না, ওকে শেষ করে দিই।
না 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 না, আমি হাত জোড় করছি, এনাকে কিচ্ছু করবেন না। উনি মানুক আর না মানুক, উনিই আমার স্বামী হন। ওনাকে মেরে আপনি কেন আমাকে বিধবা করতে চান?
কেন জানি না আমার মনে হচ্ছে মেয়েটার গলার আওয়াজটা আমার চেনা। কে এই মেয়েটা?
না না না, শুনুন, এনারা আপনাকে মেরে ফেলবেন, আপনি আর মিথ্যা বলবেন না। এইবার আমিও আপনাকে আর বাঁচাতে পারবো না। আমাদের কাছে প্রাণের থেকে সম্মানটা বেশি প্রিয়।
আরে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? আরে আপনাদের লতে কোনো রুলস থাকলে এদের বলুন, যাতে এরা আমার পিছন ছাড়ে, প্লিজ।
উইটনেস অনুযায়ী আপনি দুটো বিয়ে করেছেন মিস্টার নন্দন। দ্বিতীয় বিয়ে আপনি করেছেন, সেই অনুযায়ী প্রথম বিয়ে ইলিগাল হয়ে যায়।
আরে সেটা তো ভুলবশত হয়েছিল। আরে কি বলছেন কি আপনি? হ্যাঁ,
অজান্তে?
তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যখন নন্দনের সঙ্গে তোমার বিয়ে হয় তখন তুমি নন্দনের ব্যাপারে কিচ্ছু জানতে না, সেই জন্যই তোমার বিয়ে সম্পূর্ণভাবে বৈধ। তুমি একদম ভেবো নাই নে, তোমার পাশে আছি আমরা।
ও আমার স্ত্রী নয়, আমার স্ত্রী তো।
ব্যাস, অনেক হয়েছে। আমাকে বেশি আইন বোঝানোর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমি নিজে সব দেখেছি। আমার মেয়েকে বিয়ে করেছো তুমি, হয় তুমি ওকে মেনে নাও, তা না হলে কিন্তু আমি তোমায়।
প্লিজ আপনি একটু বুঝুন আমার কথাটা।
আমি কোনো কথা বুঝতে চাই না। আমার মেয়েকে আমি আর গ্রামে ফিরিয়ে নিয়ে যেতে চাই না। তোমায় ওকে মেনে নিতেই হবে, তা না হলে আমার মান সম্মান বাঁচানোর জন্যে তোমায় আর আমলিকে শেষ করে ফেলবো।
না না, আমি কথা বলছি নন্দনের সঙ্গে, আমি ওকে বোঝাবো।
আপনাদের কাছে হাত জোড় করছি আমি, নন্দনকে সময় দিন একটু প্লিজ, ও ঠিক বুঝতে পারবে।
অংশুমান, তোমরাই এনাদের বোঝাও, কিছু বলো এনাদের।
সুরভিমা, এখন তো শুধু একটাই উপায় আছে, নন্দনকে এই বিয়েটা মেনে নিতে হবে।
সোনা ঠিকই বলছে, এই বিয়েটাকে স্বীকৃতি নন্দনকে দিতেই হবে, নাহলে এনারা এর সাথে সব করতে পারে।
সুমনা আর অংশুমান একদম ঠিক বলছে সুরভি।
এটাই ঠিক হবে যে আমরা ওকে নন্দনের স্ত্রী হিসাবে সবাই মেনে নিই।
পাগল হয়ে গেছিস নাকি ছোট? ও একটা আদিবাসী মেয়ে, ও হবে এই পরিবারের বৌমা? তোর কি মাথাটা গেছে নাকি বলতো?
দিদি, ও তো কারো না কারো সন্তান। আর এই মেয়েটা এত কিছু হয়ে যাওয়ার পরেও নন্দনকে ভালোবাসে। আর সবচেয়ে বড় কথা দিদি, ও আমার নন্দনের প্রাণ বাঁচিয়েছে।
তো তাতে কি এই ধরনের মেয়ে রায়বাহাদুর পরিবারের বৌমা হওয়ার যোগ্য হয়ে যায় না?
বড় বৌমা, প্রথম প্রথম তুমিও আমাদের কাছে ভালো বৌমা হিসেবে পছন্দের ছিলে না, কিন্তু আস্তে আস্তে এই পরিবারের জন্যে কত ভালো বৌমা হয়েছিলে সেটা তুমিই জানো।
হ্যাঁ বাবা, আমি জানি, তবে আমাদের পরিবার আর বংশ আপনাদের পরিবারের সমানই ছিল।
বড় বৌমা, সেই সময়টা অন্য ছিল, এখন সময় পাল্টেছে। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সবাইকেই বদলাতে হয়। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি, নয় নন্দন ভুল স্বীকার করে এই বাচ্চা মেয়েটাকে পত্নী হিসেবে মেনে নেবে, আর তা না হলে সবকিছুর মোকাবেলা নিজেকেই করতে হবে।
আরে এসব কি বলছো দাদু তুমি?
এই এদিকে আয়,
কি করছেন আপনি এসব?
ছেড়ে দিন ওকে।
বস।
এই পরিবারের বড়রা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আমরা আমলিকে এই পরিবারের পুত্রবধূ হিসেবে স্বীকার করতে রাজি আছি।
সবার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
চুপ থাক, নয়তো মেরে ফেলবো।
আমি মেনে নেব না।
বড় বৌমা, চুপ করো, কি বলছো তুমি?
বাবা, ওনাকে বলতে দিন, দিদি এই বাড়ির বড় বউ।
এই মেয়েটাকে আমি এই পরিবারের বৌমা রূপে মেনে নেব না। যদি ও এই পরিবারের বৌমা হতে চায় তাহলে ওই পরিবারের সমস্ত নিয়ম পালন করবে। যদি সাত পাকে ঘুরতেই হয় ওকে, তাহলে সমস্ত বিধি নিয়মের সাথে ওকে পুজো করতে হবে, তবেই ওই পরিবারের বৌমা হতে পারবে।
আরে কি বলছো বড় মা তুমি? তুমি কি জানো অনেক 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 ভুল করছো তোমরা সবাই।
না নন্দন, আমরা ভুল করছি না, তোর ভুলটা সংশোধন করছি। এই পরিবারের জন্য আর সবার জন্য এটাই ঠিক হবে।
ঠিক আছে, যা মনে আসে তাই করো, কিন্তু আমি এই বিয়েটাকে কোনো উপায়ে স্বীকৃতি দেব না।
এ তো পুরো বাজিটাই উল্টে গেল। কে এই মেয়েটা? আচ্ছা, তার মানে তুমি এ বাড়ির হবু বউ। মুখটা তো একটু দেখাও।
তুমি?
ঠিক আছে, এই আদিবাসীরা আমাকে মারতে চায় তো ঠিক আছে, মেরে ফেলো না, কিন্তু যাই হয়ে যাক না কেন আমি এই বিয়ে আর পুজো কিছুই করব না, কোনো মূল্যে করব না। সর।
নন্দন, নন্দন,
আরে
দাঁড়ান প্লিজ, দাঁড়ান আপনারা।
দাঁড়ান দাঁড়ান আপনারা, আমি নন্দনের সঙ্গে কথা বলছি, ওকে বোঝাবো।
আপনাদের কাছে হাত জোড় করছি আমি, নন্দনকে সময় দিন একটু প্লিজ, ও ঠিক বুঝতে পারবে।
আরে এই লোকগুলো বারবার আমার ছোট খোকাকে কেন মারতে চাইছে? এরা এটা বোঝে না নাকি যদি ছোট খোকার কিছু হয়ে যায় তাহলে ওদের মেয়েটাও তো বিধবা হবে।
এইভাবে সমস্যাকে এড়িয়ে তুই পালিয়ে যেতে পারিস না নন্দন।
ওকে ফাইন, তুমি আমাকে যেতে দেবে না তো? এবার আমি দেখাচ্ছি আমি কি করতে পারি। তোমরা সবাই আমার সাথে জোর জবরদস্তি করছো, এর পরিণাম তোমাদের সবাইকে ভোগ করতে হবে।
নন্দন আমার, নন্দন, নন্দন,
কি হচ্ছে কি
নন্দন,
নন্দন,
এসব?
নন্দন শুনে যা।
আরে
নন্দন,
ছোট খোকা,
নন্দন,
শোন।
নন্দন, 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 দরজা খোল ভাই, আমার কথা শোন। নন্দন, নন্দন, দরজা খোল।
নন্দন, নন্দন দরজা খোল।
নন্দন,
অংশুমান, দরজাটা ভাঙো তুমি, আমার খুব ভয় করছে। নন্দন যদি কোনো ভুল কাজ করে ফেলে, তুমি দরজাটা ভেঙে ফেলো বাবা।
তুমি শান্ত হও মা, নন্দনের কিচ্ছু হবে না।
না অংশু, তোমার মা ঠিক বলছে, কোনো দুর্ঘটনা ঘটবার আগেই আমাদের দরজা ভাঙতে হবে।
ভাঙো বাবা, দরজাটা ভাঙো।
নন্দন,
ও ছোট খোকা, নন্দন,
নন্দন, নন্দন,
হে ভগবান,
নন্দন,
নন্দন,
ছোট খোকা কি করছিস কি?
নন্দন, নন্দন কি করছিস তুই?
না নন্দন,
বিগ বি আমি বলছি তুমি ওখানেই দাঁড়াও, কাছে আসবে না। যদি কেউ কাছে আসার চেষ্টা করে আমি সত্যি বলছি আমি কিন্তু ঝাঁপ দিয়ে দেবো।
নন্দন,
নন্দন,
ছোট খোকা নেমে আয়।
নন্দন দাঁড়া, একদম এসব ভুল কাজ করবি না।
কেন করবো না মা? জোর জবরদস্তি বিয়েটাকে অ্যাকসেপ্ট করার আগে এটাই ভালো হবে যে এখানে ঝাঁপ দিয়ে আমি নিজের প্রাণটা শেষ করে দিই।
না নন্দন না, এমন কোনো কাজ তুই করবি না।
নন্দন প্লিজ নিচে নেমে আয়, প্লিজ।
হে ভগবান, ছোট এসব কি করলি তুই? একটা অলক্ষণে মেয়েকে ঘরে এনে শান্তি হয়নি যে আর একটা অলক্ষণে মেয়েকে নিয়ে এলি। আরে যে মেয়ে আমাদের পরিবারে আসে আমার ছোট খোকা শত্রু হয়ে ওঠে। ছোট খোকা নেমে আয়, নেমে আয় বাবা, নিচে নেমে আয়। তোর কিচ্ছু করার দরকার নেই, তোর মরারও দরকার নেই, মরুক তোর শত্রু। হ্যাঁ
নন্দন, নন্দন এমন কাজ করিস না বাবা, নিচে নেমে আয়। আমি হাত জোর করছি বাবা, নিচে নেমে আয়।
নন্দন, নন্দন প্লিজ আর সামনে এগিও না। সুরভি মা আর বড় মা কত করে বলছেন, কত রিকোয়েস্ট করছেন তোমাকে। এখান থেকে ঝাঁপ দিলে কোনো প্রবলেমের সলিউশন হবে না। তুমি একটু বোঝার চেষ্টা করো, নিচে নেমে এসো, আমরা বসে কথা বলি প্লিজ।
না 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 না, বসে কোনো কথা হবে না। এই মেয়েটার সাথে যে বিয়ের প্ল্যানটা করেছো না তোমরা সবাই, সেটা থেকে পিছু হটতে হবে, না হলে আমি সত্যি বলছি আমি ঝাঁপ দেবো। কিন্তু এই মেয়েটার সাথে আমার কোনো বিয়ে হয়নি।
নন্দন, নন্দন!
নন্দন,
তুই পাগল হয়ে গেছিস? কি করছিলি সেটা? সবাইকে ভয় পাইয়ে দিয়েছিলি।
এর আগেও তোকে একবার হারিয়েছিলাম বাবা, কেন বারবার নিজের প্রাণটা নিয়ে খেলা করিস? এই মায়ের উপর একটু দয়া কর তুই। আমি আর কষ্ট সহ্য করতে পারছি না। নন্দন, নন্দন শোন বাবা, তোর মনের কষ্টটা আমরা বুঝতে পারি। কাউকে হঠাৎ করে স্ত্রীরূপে মেনে নেওয়া খুব কঠিন, কিন্তু বাবা একবার দেখ ওকে, ওর কষ্টটা বোঝার চেষ্টা কর। ও এখন যেই পরিস্থিতি দিয়ে যাচ্ছে, ওকে এই বাড়ির বউ হিসেবে মেনে নেওয়াটাই ভালো হবে।
তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো, কিন্তু আমি এই মেয়েটাকে নিজের স্ত্রী হিসাবে কখনোই স্বীকৃতি দেব না।
নন্দন, আমার কথাটা শোন।
নন্দন,
এই দাঁড়াও,
দাঁড়ান, না দাঁড়াও।
তোমার পরিবার যখন ওকে মেনে নিচ্ছে তুমি কেন মানছো না? হ্যাঁ,
আমাদের মেয়েকে তোকে স্বীকার করতেই হবে।
দাঁড়ান, দেখুন আপনি আমলির বাবা, গুরুজন, আপনাকে একটু ধৈর্য ধরতেই হবে।
দেখুন, সুরভি মাও আমলিকে পুত্রবধূ হিসেবে স্বীকার করে নিয়েছেন। নন্দনও খুব তাড়াতাড়ি আমলিকে মেনে নেবে, আপনারা চিন্তা করবেন না।
হে ভগবান, এরকম মানুষের সাথে কে সম্পর্ক করে? হ্যাঁ, কথায় কথায় দা শাবল নিয়ে তেড়ে আসে ওরা। আরে আমার ছোট খোকা কি বলির পাঁঠা নাকি যে মেয়েটাকে বিয়ে না করলে মেরেই ফেলবে?
আমার মেয়েও কোনো মাটি দিয়ে তৈরি খেলনা নয়, যখন ইচ্ছে করলো খেললাম আর যখন মন চাইলো ফেলে দিলাম।
যা ইচ্ছা তাই করো।
দাঁড়ান সুরভি মা, সুরভি মা, আপনি একদম চিন্তা করবেন না। আমার মনে হয় যে আমাদের নন্দনকে একটু সময় দেওয়া উচিত। ততক্ষণ আমরা পুজোর আয়োজন করে নিই, আমলির বাবা মাকে স্বাগত জানানোর প্রস্তুতি নিই। সুরভি মা, আমি আমলিকে অনুষ্ঠানের জন্য তৈরি করে আনছি। আপনি একদম চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। নন্দন ঠিক রাজি হবে। দেখুন, আপনারাও চিন্তা করবেন না একদম। আপনাদের মেয়ে আমলি আজ থেকে এই বাড়ির বউ।
আমরা এভাবে আমলিকে একা ছেড়ে যেতে পারি না। আমলিকে দেখাশোনার জন্য কাউকে আমরা এখানে রেখে যাব।
ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নেই। এখানে কেউ ওর সাথে কয়েকদিন থাকতে পারেন, আর থাকাটা উচিত।
এই মেয়েটাকে যতটুকু মনে হচ্ছে, মেয়েটা তার চেয়েও বেশি চালাক। সুযোগ বুঝে আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে, আমায় জানতে হবে ওর আসল উদ্দেশ্য কি।
এক নতুন সকালের সঙ্গে তোমাকে এই বাড়িতে স্বাগত জানাই আমলি। এখন তুমিও এই বাড়ির সদস্য হয়ে গেলে, আর তার পাশাপাশি তুমি আমার ছোট যাও হয়ে যাবে। তোমাকে বলে বোঝাতে পারবো না, আমি ভীষণ খুশি।
আমিও খুব খুশি যে এখন আমি আমার অধিকারের সাথে তোমাকে দিদি বলতে পারবো।
আচ্ছা, তুমি এখন বিশ্রাম নাও, আমি সুরভি মাকে জিজ্ঞেস করে আসি সন্ধ্যাবেলা পুজোর জন্য তোমাকে কি পোশাক দেব।
হ্যাঁ। আরে ওই বুড়ি ঠাকুমা, আমার জন্য একটু গরম জল এনে দাও। তুমি
তুমি তো সেই বিষ বিক্রি করা মেয়েটাই, তাই না? আমি যা চেয়েছিলাম সেটা এনেছো?
এই নিন, কিন্তু সাবধানে ব্যবহার করবেন কিন্তু।
সেটা তোমায় আমাকে শেখাতে হবে না, এখন যাও। তুমি আমায় বিষ বিক্রি করেছিলে না?
তুমিই আমার কাছ থেকে বিষ কিনেছিলে, তাই না?
বিষের ব্যাপারটা সবাই জেনে যেতে পারে। আপনি যদি এটা চেয়ে থাকেন তাহলে আমি ছেড়ে দেবো আরতিকে।
আরতিকে কোথায় ছেড়ে আসার কথা ভাবছো সৌরভ?
আরে না না, আসলে কি ওই আরতি গেছে না শ্বশুর বাড়ি, তো আমি বলছিলাম যে এখানে নিয়ে আসুক, দেখা করবে, ওই আমলির সাথে দেখা করবে।
তাহলে তো ভাবার কি আছে, আরতিকে নিয়ে এসো। আর এইবারে যেন আমার বোন হাসি মুখে ফেরে। যদি ওর মুখে একটাও দুঃখের ভাঁজ দেখতে পাই, তাহলে তুমি জানো তোমার পরিণতি কি হতে পারে।
নিন, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
এবার আমি বুঝতে পেরেছি এই প্রাসাদটা তুমি কেন ঘুরে ঘুরে দেখছিলে, কেন বাড়ির চারপাশটা ঘুরে ফিরে দেখছিলে। আমাদের নন্দনবাবুর ওপর চোখ পড়েছে তোমার। এইবার তুমি দেখো আমি কিভাবে তোমার হাঁড়ি ফাটাই হাটের মাঝখানে।
আমি জানি অংশুমান, যেটা তুমি।
তুমি প্রত্যেকবার কি করে বুঝতে পারো?
তোমার স্পর্শে, তোমার স্পর্শ আমাকে একটা অনুভূতি দেয়, আর সেই অনুভূতিটা বোঝার জন্য আমার চোখের প্রয়োজন নেই। সেই জন্য চোখ বন্ধ করেও আমি তোমাকে ঠিক চিনতে পেরে যাই।